আসসালামু আলাইকুম, আমি Dr Shamim Farhad. আজকে আপনাদের সাথে শোল্ডারের বিভিন্ন রোগে ব্যবহৃত একটি exercise আপনাদের সাথে আলোচনা করব। এই exercise টা করার জন্য আমাদের একটা লাঠির সহযোগিতা নিতে হবে। এই exercise গুলোকে বলা হয় wand exercise. এটা সাধারণত যদি কারোর একটা শোল্ডার মোটামুটি ভালো থাকে আর একটা শোল্ডার অপেক্ষাকৃত পেইনফুল থাকে বা শোল্ডারের মুভমেন্টটা রেস্ট্রিক্টেড থাকে, সেই ক্ষেত্রে এই exercise গুলো খুব ভালো কাজ করে। যেমন আমাদের অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বা অস্টিওআর্থ্রাইটিস বা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, হ্যাঁ, এই সমস্ত বিভিন্ন রোগের কারণে যদি একটা শোল্ডার একটু বেশি ইনভলভ করে তখনই কিন্তু আমরা এই ব্যায়ামগুলো করতে পারি। তো আমরা এই লাঠিটাকে সুন্দর করে দুই হাতে ধরবো, কোনোটা সোজা রাখবো। হ্যাঁ, এখন আমরা দেখাচ্ছি Wand Flexion. এই অবস্থায় আমরা দুই হাতটাকে একসাথে উঁচু করব। তো লাঠি দিলে সুবিধা কি, এবং উঁচু করা অবস্থায় আমরা কিন্তু এখানে 30 সেকেন্ড ধরে রাখবো এবং 30 সেকেন্ড ধরে রাখবো এবং তারপরে আস্তে আস্তে নামিয়ে ফেলবো। তো এই লাঠি দেওয়ার উদ্দেশ্য কি, কারণ ওনার সাপোজ মনে করি যে এই শোল্ডারে ওনার রেস্ট্রিকশন আছে বা উনি এই জয়েন্টটা ভালো মুভমেন্ট করতে পারে না, সেক্ষেত্রে ওই জয়েন্টের হেল্পে কিন্তু উনি এই জয়েন্টটাও কিছুটা উপরে তুলতে পারবে যতদূর সম্ভব। তো এটা হচ্ছে যে ফ্লেকশন। এরপরে আমরা চলে যাব এক্সটেনশন। এক্সটেনশনের জন্য আপনি একটু পিছন ফিরে দাঁড়ান, এবার আপনি এটা হাত দিয়ে ধরেন, হ্যাঁ, এরপরে আস্তে আস্তে উপরের দিকে তোলেন। এটা হচ্ছে Wand Extension. এই অবস্থায় আমরা 30 সেকেন্ড ধরে রাখবো। এরপরে আমরা চলে আসব ইন্টারনাল রোটেশন। ইন্টারনাল রোটেশনের সময়ও আমাদের এই যে পিছন দিকে দাঁড়াইতে হবে এবং হাতটা আস্তে আস্তে এভাবে উপরের দিকে তুলতে হবে, এভাবে, হ্যাঁ, আস্তে আস্তে উপরে তোলেন যতদূর সম্ভব। হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারনাল রোটেশন। এই একই অবস্থায় তুলে আমি 30 সেকেন্ড ধরে রাখবো। এখন আসেন এক্সটার্নাল রোটেশন। এক্সটার্নাল রোটেশন আমরা কিভাবে করব, এটা হাতটা সাপোজ আমরা এই হাতের ব্যায়ামটা করছি, সেক্ষেত্রে আমরা এভাবে রেখে এইখানে একটা কাপড় বা কোনো একটা কিছু আমরা কনুইয়ের সাথে রেখে দেবো। এটা আপনি কনুই দিয়ে চাপ দিয়ে ধরে রাখেন, হাতটা এভাবে করেন। এখন আপনি এই হাত দিয়ে এবং ওই হাত এভাবে চাপ দেন, এই যে যতদূর সম্ভব বাইরে নেওয়ার চেষ্টা করেন, এই হাত দিয়ে চাপ দেন। এটা হচ্ছে এক্সটার্নাল রোটেশন। এই অবস্থায় আমরা 30 সেকেন্ড ধরে রাখবো, ঠিক আছে। এরপরে আমরা চলে আসি অ্যাবডাকশন। অ্যাবডাকশনের সময় কি করতে হবে, শোল্ডারটাকে এভাবে ধরে এটা দিয়ে বাইরের দিকে চাপ দেবেন, এই যে এভাবে এটা দিয়ে চাপ দিবেন। হ্যাঁ, এটা এভাবে ধরেন, এভাবে ধরেন, দিয়ে এভাবে চাপ দেন। হ্যাঁ, এটা হচ্ছে শোল্ডার অ্যাবডাকশন। এভাবে আমরা 30 সেকেন্ড ধরে রাখব। তো এই মূলত আমাদের লাঠির সাহায্যে wand exercise, যেটা মেইনলি শোল্ডারের জয়েন্টের যদি কোনো কারণে রেঞ্জ অফ মোশন বা মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে যায়, সেক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।